সুমনের পায়ের তলার মাটিটাই সরে গেল যখন সে জানতে পারল যে তার বর আরেকটা বিয়ে করেছে। আর যখন সে তার স্বামীর বিরুদ্ধে গেল, তখনই ওর স্বামী সুমন আর তার নিজের ছেলে এবং মেয়েকে বাইরে বের করে দিল। সুমন যখন আর কোনোই রাস্তা দেখতে পেল না, তখন সে তার বাপের বাড়ি চলে গেল। আরে, তোমাকে এরম ভাবে বের করে দিল আর তুমি চলে এলে? আমাদেরকে আইনের সাহায্য নিতে হবেই।
দাদা, ও আমায় বাড়ি থেকে বার করেছে, সব টাকা নিয়ে নিয়েছে, জামাকাপড়ও দেয়নি। আর তুমি আইনের কথা বলছ? কোথা থেকে নিয়ে আসতাম আমি আইন? হ্যাঁ, মানলাম যে তোমায় বাড়ি থেকে বার করে দিয়েছে, কিন্তু এটা কি? তুমি সবাইকে নিয়ে এখানে চলে এলে? আরে আমাদেরও বাড়িঘর আছে। আর তুমি কি জানো না যে যখন তোমাদের মতো মেয়েরা ফেরত আসে তখন পুরো সমাজে থু থু পড়ে যায়? হ্যাঁ, এসব তুমি কি বলছ বৌদি? আমি বাড়িতে এসেছি, এখন তো তোমাদের আমাকে সাহায্য করা উচিত, আর তোমরা এগুলো কি বলছ?
তোমার বৌদি কি এমন ভুল বলেছে?
হ্যাঁ,
তুমি নিজেই ভাবো, যখন মা বাবা তোমার বিয়ে দিয়েছিল তখন কত যৌতুক দিয়েছিল, আর তুমি সেই সব ছেড়ে দিয়ে এমনি খালি হাতেই চলে এলে।
তাহলে তুমিই বলো দাদা, আমি কি করব? কোথায় যাব? তুমি জানো না? এখন দেখো, স্নেহাও এবার বড় হচ্ছে। মানলাম সানি এখনও ছোট আছে। আমাদের ক্ষমা করো দিদি, যদি তুমি এতটাই ভেবেছিলে তাহলে স্বামীর সাথে কম্প্রোমাইজ করতে আর ওখানেই থাকতে বাচ্চাদের নিয়ে।
নিজের দাদা বৌদির কথা শুনে সুমনের মনটা একদম ভেঙে গেল, আর সে তার ভাইয়ের কাছে কিছু সময় চেয়ে নিল আর সেখানেই রয়ে গেল।
মা, আমরা যখন আগে আসতাম তখন মামা আর মামি আমাদের কত ভালোবাসত, কিন্তু আজকে কেন জানি ওরা তোমার সাথে খারাপ ব্যবহার করল। কেউ সত্যি বলেছিল, বিপদ এলেই সবার আগে নিজের লোকেরাই ধোঁকা দেয়। স্নেহা শোন, এখন তোকে সব সামলাতে হবে। তুই ভাইকে দেখিস, কাল থেকে আমি কোথাও চাকরির খোঁজে যাব।
পরের দিন সকাল সকাল সুমন কাজের খোঁজে বেরিয়ে পড়ে। ওদিকে স্নেহা নিজের ছোট ভাইয়ের সঙ্গে খেলা করছিল। এমন সময় তাদের মামি আসে।
এখানে বসে হাহাহি করছে, দাঁড়িয়ে পড়, এখানে ফ্রিতে খাবার পাওয়া যায় না। যা, রান্নাঘরে অনেক বাসন রয়েছে, ওগুলো ধুয়ে দে।
নিজের মামির উঁচু গলা শুনে স্নেহা দৌড়ে দৌড়ে রান্নাঘরের দিকে চলে যায়। আরেকদিকে সানি ভয় পেয়ে বসেছিল। সন্ধেবেলা যখন সুমন বাড়ি ফেরে তো সবার আগে ওর বৌদি ওকে প্রশ্ন করে।
পেয়ে গেছো চাকরি নাকি দাদার টাকা এমনি এমনি নষ্ট করে এলে? অনেক জায়গায় গেছিলাম, কিন্তু কোথাও কিছু হয়নি বৌদি। দেখো ভাই, আমি তো একটা সোজা কথা জানি, তোমার চাকরি খোঁজার হলে খোঁজো, কিন্তু এদের দুজনকেও নিজের সাথে নিয়ে যাও। আমি কোনো চৌকিদার না। আর এখন দেখো, তোমার দাদার আসার সময় হয়ে গেল। এখন কি তোমায় বলে দিতে হবে যে গিয়ে খাবার বানাও? আমি ক্লান্ত হয়ে গেছি সকাল থেকে তোমার বাচ্চাদের সামলাতে সামলাতে।
সুমন কিছুই বলে না। ও তাড়াতাড়ি তখনই রান্নাঘরে গিয়ে খাবার বানাতে শুরু করে, যেখানে আজ পর্যন্ত সুমন নিজের ছোটবেলা থেকে ধীরে ধীরে বড় হয়ে উঠেছে, আজকে সেই ঘরেই সুমন কেমন একটা অতিথির মতো। পরের দিন সকালে যখন কাজ খোঁজার পরে সুমন বাড়ি ফেরে, তো সুমন পাখাটা চালিয়ে নিয়ে বসে পড়ে। তখন ওর বৌদি সুইচটা বন্ধ করে দিয়ে ওকে বলে,
তোমার দাদা কোনো কোটিপতি না, হ্যাঁ, যে এত বেশি বিল দিতে পারবে। কিন্তু মামি, তুমি একবার দেখো তো মায়ের কত ঘাম হচ্ছে। তোমার খুব চিন্তা হচ্ছে নিজের মায়ের, তাহলে চাকরি কেন করছ না, হ্যাঁ? বৌদি, বাচ্চাদের সাথে কীভাবে কথা বলছ? আমি আজ চাকরি পেয়ে গেছি। ২-৪ দিন সময় দাও, আমি এখান থেকে চলে যাব। ভগবানকে ধন্যবাদ যে চাকরি পেয়ে গেছ, নয়তো আমি ভাবছিলাম সারা জীবন ধরে আমাদেরই রক্ত চুষে খাবে তোমরা।
তার কিছুদিন পর সুমন তার দুই বাচ্চাকে নিয়ে ওইখান থেকে বেরিয়ে একটা ভাড়া বাড়িতে যায়। কিছু টাকা সে তার ভাইয়ের থেকে ধার করে নেয় আর তাকে কথা দেয় যে খুব তাড়াতাড়ি ওটাও ফিরিয়ে দেবে।
তোমাদের দুজনের পড়াশোনারই ক্ষতি হচ্ছে। কাল থেকে স্কুলে যেও।
মা, স্কুল কি করে যাব? আমার ড্রেস আর ব্যাগ তো ওখানেই থেকে গেছে।
আরে হ্যাঁ, ব্যাগ আর ড্রেস তো ওখানেই থেকে গেছে। কোনো ব্যাপার না বাবা, আমি আজকে কাউকে বলে আনিয়ে দিচ্ছি।
তারপর সুমন তার এক প্রতিবেশী মহিলাকে ফোন করে আর তাকে রিকোয়েস্ট করে যাতে ও স্নেহার বাবার বাড়ি থেকে বাচ্চাদের ব্যাগ আর স্কুলের ড্রেসটা নিয়ে আসে। তার কিছুদিন পরে সুমন কাজে যেতে শুরু করে আর দুটো বাচ্চাও স্কুলে যাওয়া শুরু করে।
মা, তোমার ক্লান্ত লাগে না? কি করব মা, এসব তো করতেই হবে। স্নেহা, দেখো, তুমি অনেক বুঝদার, তাই তোমাকেই বাড়ি সামলাতে হবে, আর ভাইকেও। মা, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। আর কিছুদিনের তো ব্যাপার, তারপর দেখো তোমার মেয়ে তোমার মাথা গর্বে উঁচু করে দেবে। আর এইসব যে লোকজন আছে না, আজ আমাদের খারাপ সময়ে এইসব কথা বলছে, সবার মুখ বন্ধ হয়ে যাবে। মা, লোকেদের তো কাজই বলা, তাই না? কিন্তু তুমি অনেক বুঝদার, আমি জানি। এসব কথায় এত মন দিও না, নিজের পড়াশোনায় মন দাও, সফল হও আর সবার মুখ বন্ধ করে দাও। ঠিক আছে মা, আমরা অনেক পরিশ্রম করব আর সফল হব।
আর তারপর থেকে তাদের জীবনের একটাই লক্ষ্য ছিল যে যা কিছু হয়ে যাক, ওদের নিজেদের কষ্ট করে ওদের জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। আর 2 বছর পরে স্নেহা তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দেওয়ার পর গভর্নমেন্ট জবের জন্য পড়াশুনো করতে শুরু করে। একদিন
মা, আমার ক্লাসের সবকটা বাচ্চা পিকনিকে যাচ্ছে, 1000 টাকা করে দিতে হবে, একটু দাও না মা।
১০০০ টাকা? বাবা, এতগুলো টাকা, তাও পিকনিকের জন্যে?
হ্যাঁ মা, টিচার তো এটাই বলেছে, 1000 টাকা করে নিয়ে আসবে।
না মা, কোনো দরকার নেই 1000 টাকা দেওয়ার। ওখানে পিকনিকে কিচ্ছু হয় না। শোনো সানি, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে?
তুমি মিথ্যে বলছো দিদি, তুমি আগের বছরও বলেছিলে, কিন্তু তুমি নিয়ে যাওনি।
ওই সময় আমার পরীক্ষা হচ্ছিল, কিন্তু এবার আমি সত্যিই নিয়ে যাব। দেখো সানি, আমাদের কাছে এত টাকা নেই।
এই কথাটা শুনে সানি প্রচণ্ড রেগে যায়। তখন স্নেহা ওকে বোঝাতে শুরু করে, যখন সে চাকরি পেয়ে যাবে তখন ও সব সময় ওকে পিকনিকেই পাঠাবে। আর ওদিকে যখনই কোনো উৎসব আসতো তখনই সুমনের নিজের ভাইকে প্রচণ্ড মনে পড়ত, কিন্তু ভাই তো ওর থেকে অনেক দূরত্বে চলে গেছিল। সেই রকমই একটা রাখি বন্ধনের দিন সুমন প্রচণ্ড উদাস ছিল।
মা, আমি জানি তোমার মামাকে ভীষণ মনে পড়ে, কিন্তু তুমি কেন কষ্ট পাচ্ছ? তুমি ওর বোন ছিলে, আর উনি তোমার সাথে কী করেননি? এত কঠিন সময়েও তোমায় একা ছেড়ে দিয়েছে। হ্যাঁ মা, সবই জানি, কিন্তু উৎসবের সময়ে মনে কষ্ট হয়, কী করি? ও না মানুক, কিন্তু আমি তো ওকে সবসময় নিজের ভাই ভেবেছি আর ওকে ভালোও বেসেছি। তুমি চিন্তা করো না, সেই দিন আসতে চলেছে যেদিন মামা আর মামি নিজেরা আসবে।
আর কিছুদিন পরেই স্নেহার চাকরি পোস্ট অফিসে হয়ে যায় আর ও পোস্টাল অ্যাসিস্ট্যান্ট হয়ে যায়।
মা, আমি বলেছিলাম না যে আমরা পরিশ্রম করে কাজ করলে সফল হবই? এই দেখো, আজ তোমার মেয়ে সরকারি চাকরি পেয়েছে। কি, তুই সত্যি বলছিস? হ্যাঁ মা, হ্যাঁ। দেখো, এই দেখো।
স্নেহা তার হাতে থাকা পেপারটা তার মায়ের হাতে দিয়ে দেয় আর সুমন ওকে গলায় জড়িয়ে ধরে।
মা, এই নাও ফোন, আর নিজের দাদাকে ফোন করে বলো যে আজ তোমার মেয়ে সরকারি চাকরি পেয়েছে। ওকে এটা বোঝাও যে যদি উনি সাহায্য না করেন তার মানে এটা নয় যে আমরা সফল হতে পারব না।
সুমন ভয়ে কাঁপতে কাঁপতে ফোন লাগায় আর উল্টো দিকে তার বৌদি ফোন ধরে।
হ্যালো, কে বলছে? বৌদি, আমি সুমন কথা বলছি। তোমায় একটা কথা বলার ছিল। ও সুমন, বলো, কেন ফোন করেছ? দেখো ভাই, কিছু চাওয়ার জন্যে ফোন করে থাকলে বলে দিই আগেই, আমাদের কাছে দেওয়ার মতো কিছু নেই। না না বৌদি, আমি তোমাকে কিছু চাওয়ার জন্যে ফোন করিনি। এখন তোমরাই আমাদের আত্মীয়, তাই আমি ভাবলাম যে সবার আগে তোমাদেরই এই খবরটা দিই। তো আমি বলছিলাম যে স্নেহা সরকারি চাকরি পেয়ে গেছে।
আর এইটা শুনেই তার বৌদি একেবারে চুপ হয়ে যায় আর নিজের সুরটা বদলে নিয়ে বলে,
কী বলছ? সত্যি সত্যি স্নেহা সরকারি চাকরি পেয়ে গেছে? আরে বাহ ভাই বাহ, এটা তো খুব ভালো খবর। আমরা তো আগে থেকেই জানতাম যে একদিন এই মেয়ে ঠিকই সফল হবে। আরে তুমি এত কী ভাবছ, হ্যাঁ? বাচ্চাদের নিয়ে সন্ধেই বাড়ি এসো। আরে বৌদি, আজ সন্ধেই আসতে পারব না, এখন তো অনেক কাজ আছে। হ্যাঁ ভাই হ্যাঁ, এখন তো তুমি বড় হয়ে গেছ, মেয়ে এখন সরকারি চাকরি পেয়েছে, এখন কেন আসবে আমাদের বাড়ি? এরকম কিছুই না বৌদি, এক কাজ করো না, তুমি আর দাদা এসো, আমি তোমায় ঠিকানা বলছি।
আর সন্ধেবেলায় তার দাদা এবং বৌদি ওর ঘরে পৌঁছে যায়, সঙ্গে ওদের 2 বছর বয়সী মেয়েও ছিল। বাহ বাহ, এটা তো দারুণ খুশির খবর! আমাদের পরিবারের প্রথম মেয়ে যে গভর্নমেন্ট চাকরি করছে।
তা নয় তো কী হ্যাঁ, আমাদের স্নেহা তো সত্যিই ভীষণ মেধাবী হ্যাঁ। আর সুমন, তুমিও কম কষ্ট করোনি। সত্যি সত্যি তোমরা মা মেয়ে কষ্ট করে নিজেদের জীবন পাল্টে দিয়েছ। শুধু স্নেহা এরপর নিজের ছোট বোনের খেয়াল রেখো, ও বড় হয়ে গেলে ওরও কোথাও চাকরি পাইয়ে দিও। হ্যাঁ হ্যাঁ মামি, কেন নয়, কিন্তু আমার মনে হয় মানুষের নিজের কষ্ট করা উচিত, যেরকম আমি আর মা করেছি।
নেহা অনেক কম শব্দের মধ্যেই অনেক বড় কথা বলেছিল। এটা শুনে ওর দাদা বৌদির মুখ একেবারে চুপ হয়ে যায়।
আমি তোমাদের লজ্জায় ফেলতে চাইনি একদম, কিন্তু আমি তোমাদের বলতে চাই, তখন যদি তোমরা সাহায্য করতে তাহলে হয়তো এর থেকেও ভালো চাকরি পেতাম। কিন্তু আমার পরিস্থিতি আমায় যা করতে বলেছে আমি তাই করেছি।
আমাকে ক্ষমা করে দে বোন, আর তুমিও স্নেহা, তুমি একদম ঠিক বলেছ। যদি সেই সময় আমি তোমাদের দুজনের সাহায্য করতাম তাহলে হয়তো জিনিসপত্র একটু আলাদা হতো। তোমরা সবাই এত বছর এত স্ট্রাগল করলে, আমায় ক্ষমা করে দিও।
এখন যা হয়ে গেছে তা ভুলে যাও দাদা। আমাদের স্নেহা কষ্ট করেছে আর তার ফলও পেয়ে গেছে।
তারপর থেকে স্নেহার কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে তাদের পারিবারিক সুখ বৃদ্ধি পায়। এখন ও ভাইকেও ভালোভাবে পড়াশোনা করায় আর তার কথা অনুযায়ী তাকে পিকনিকেও পাঠায়। মদনলালের যমজ মেয়ে ছিল। ওর এক মেয়ে শিবানী ছোট থেকেই বেশ সুশীল ছিল। ও বাড়ির সব কাজ সুন্দরভাবে করতে পারত। উল্টো দিকে ওরই যমজ বোন রেনু একদম কাজ করতে পারত না। ও বাড়ির কোনো রকম কাজ করতেই পারত না। এই জন্যই ওর মা বাবা ওকে সব সময় বকাঝকা করত আর শিবানীর প্রশংসা করত। এই জন্যই ও নিজের বোন শিবানীকে খুব ঈর্ষা করত। ওদের দুজনের এবার বিয়ের বয়স হয়ে গেছিল। তাই জন্য মদনলাল একটা ভালো ঘর দেখে দুই বোনকেই একসাথে একই জায়গায় বিয়ে দিয়ে দেয়।
বৌমা, আজ তোমাদের দুজনের প্রথম রসোই, তো সবার জন্য ভালো কিছু বানিও। রেনু বৌমা, প্রথম রসোইয়ের জন্য সকালের খাবারটা তুমি বানাও, আর শিবানী বৌমা, তুমি বরং রাতের খাবারটা বানিও সবার জন্য। ঠিক আছে মা। যাও রেনু বৌমা, রান্নাঘরে যাও।
রেনু রান্নাঘরে যায়, কিন্তু ও যেহেতু খাবার বানাতে পারে না, তাই জন্য ও খুবই ঘাবড়ে যায়।
মা আমাকে খাবার বানানোর জন্য পাঠিয়ে তো দিল, কিন্তু আমি তো আজ অব্দি নুডলস ছাড়া কিছুই বানাইনি। তার উপর শিবানীও বাইরে। বুঝতে পারছি না যে এখন কি করব। চিন্তা করিস না বোন আমার, আমি এসে গেছি। আমার মনেই হচ্ছিল তুই নিশ্চয়ই এইসব নিয়ে চিন্তায় পড়ে গেছিস। আমি তোর সাহায্য করে দিচ্ছি।
শিবানী রেনুকে খাবার তৈরি করতে সমস্ত রকম সাহায্য করে। রেনু তো সবজিও রান্না করতে জানত না, এই জন্য শিবানী নিজের হাতে সব রান্না করে দেয়।
এই নে, সব খাবার তৈরি হয়ে গেছে। জলখাবারে সবার জন্য আলুর পরোটার সাথে রায়তা একদম তৈরি। আর মিষ্টির মধ্যে আমি সুজির হালুয়া বানিয়েছি। যা, গিয়ে সবাইকে পরিবেশন কর।
রেনু বাইরে গিয়ে সবাইকে খাওয়াটা সার্ভ করে।
আরে বাহ্ রেনু বৌমা, তুই তো অনেক তাড়াতাড়ি সব খাবার বানিয়ে ফেলেছিস। খাবার থেকে তো খুব ভালো গন্ধ আসছে। আর তো অপেক্ষাই করতে পারছি না।
হ্যাঁ রেনু, তাড়াতাড়ি আমাকে দুটো পরোটা দাও। রেনু সবাইকে খাবার দেয়। যখন সবাই খাবারটা খাওয়া শুরু করে, তার সুন্দর স্বাদের জন্যে সবাই খাবারের সঙ্গে নিজের আঙুলটাও চাটতে থাকে। বাহ বাহ বাহ, কি আলুর পরোটা বানিয়েছো রেনু, খেয়ে দারুণ লাগলো। আর এই বুন্দির রায়তাটা তো অসাধারণ হয়েছে।
হ্যাঁ বৌমা, এই সুজির হালুয়াটা এত সুন্দর খেতে যে মনে হচ্ছে আমি খেতেই থাকি। এত সুন্দর হালুয়া তো আমি আজ অবধি কোনোদিন বানাতে পারিনি। সত্যি আমার বৌমার হাতে তো জাদু আছে, জাদু। ধন্যবাদ মা। এই নাও বৌমা, তোমার উপহার। শিবানী বৌমা, রাতে তোমাকে বোনের থেকেও ভালো খাবার বানাতে হবে, যাতে সেটা খেয়েও আমাদের খুব ভালো লাগে।
এই সব শুনে রেনু নিজের মনে মনে শিবানীর বিরুদ্ধে পেঁচ কষতে শুরু করে দিয়ে থাকে। সন্ধেবেলা সবার জন্য রান্না করবে বলে শিবানী কিচেনের দিকে যায়। তখন রেনু ওর পিছন পিছন কিচেনের দিকেই যাওয়া শুরু করে।
সবার জন্যে কি বানাচ্ছ শিবানী দিদি? মা একবার বলেছিল সবার মাটার পনির খুব ভালো লাগে, তো সবার জন্য মাটার পনির, সাথে লুচি, বাসন্তী পোলাও আর মিষ্টিতে ছানার পায়েস বানাবো ভেবেছি। আরে বাহ, আজ রাতে তোমার হাতের খাবার খেয়ে তো মজা এসে যাবে। কিন্তু আমি সেই মজাটাকে সাজায় পাল্টে দেব, তুমি শুধু দেখো শিবানী দিদি। কি হলো রে তোর? মনে মনে হঠাৎ কি ভাবছিস? কিছু না দিদি। আচ্ছা শোন, আমি সবার জন্য খাবার বানিয়ে তৈরি করে রেখেছি। আমি একটু হাত মুখ ধুয়ে আসছি, ততক্ষণে তুই একটু প্লেটগুলো বার করে রাখ। ঠিক আছে দিদি।
শিবানী যখন নিজের ঘরের দিকে ফ্রেশ হওয়ার জন্য যায়, তখন রেনু মাটার পনিরে অনেকটা পরিমাণে লঙ্কা পাউডার দিয়ে দেয় আর পোলাওয়ে 2 চামচ ভর্তি নুন দিয়ে দেয়। কিন্তু এতর পরেও ওর শান্তি হয় না, তাই ও সিমুইয়ের পাত্রে পুরো এক বাটি ভর্তি চিনি মিশিয়ে দেয়।
এবার সবার তোমার হাতের খাবার খেয়ে এত মজা আসবে যে সবার কান দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করবে। বিয়ের আগে সবাই যতই তোমার প্রশংসা করুক শিবানী দিদি, কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে আমি তোমায় একদিনও প্রশংসা পেতে দেব না। এই বাড়িতে যদি কারুর প্রশংসা হয় তবে সেটা আমার হবে।
ও শিবানীর প্রথম রান্নাটা একেবারে নষ্ট করে দেয়। শিবানী যখন ফ্রেশ হয়ে নিচে আসে, তখন সবার জন্য ডাইনিং টেবিলে খাবারটা সাজিয়ে দেয়।
খাবারের গন্ধ তো খুব সুন্দর আসছে শিবানী বৌমা।
সবাই যখন খাবারটা প্রথমবার মুখে দেয় তখনই মটর পনিরে এত ঝাল থাকার জন্যে সবার কান দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দেয়। হে ভগবান, তুমি এটা কিরকম মটর পনির বানিয়েছো? এত লঙ্কা! তুমি কি সারা মাসের লঙ্কা গুঁড়ো একবারে দিয়ে দিয়েছো নাকি?
কি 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 বলছেন? আমি তো রান্নাতে খুব বেশি ঝাল দিইনি।
আচ্ছা, তাহলে একবার খেয়ে দেখো, কান থেকে যদি ধোঁয়া না বেরোয় আমাকে বলো। সতীশের কথা শুনে শিবানীও ওটা টেস্ট করে দেখে, কিন্তু ঝালের জন্যে ওর কান থেকেও ধোঁয়া বেরোতে শুরু করে।
হে ভগবান, রান্নায় এত বেশি ঝাল কী করে হল? সত্যি বলছি, আমি একদমই কম ঝাল দিয়েছিলাম। কোনো ব্যাপার না শিবানী বৌমা, কখনো কখনো হয়ে যায়। আমরা বরং পোলাওটা খাই। খাও খাও, এটা খেয়ে তো সবার আরও বেশি মজা আসবে।
ছি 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 ছি, এটা কিরম খাবার বানিয়েছো তুমি? মটর পনিরে এত লঙ্কা দিয়েছো আর এই পোলাওয়ে এতটা নুন দিয়েছো। খাবারটাকে ঠিক করে বানাতেও জানো না নাকি? এত খারাপ খাবার আমরা এখন কি করে খাবো? আরে বৌদি, এসব তুমি কি বানিয়ে দিয়েছো? সেমাইয়ের মধ্যে এতটা চিনি, আমাদের ডায়াবেটিস করানোর ইচ্ছে আছে নাকি?
শিবানী বৌমা, যদি রান্না করতে না জানো বলে দিতে, নয়তো রেনুর সাহায্য নিয়ে নিতে। সকালেও কত ভালো খাবার বানিয়েছিল। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমরা দুজন যমজ বোন। এক বোন তো সকালে এত সুন্দর খাবার বানালো, আর অন্য বোন এমন খাবার বানালো যে খাবার তো আমরা মুখেই তুলতে পারছি না। বাহ বাহ, মজা আসছে। আরও চারটে কথা শোনাও ওকে, অনেক প্রশংসা হতো না তোর? আর ওর জন্য সবসময় আমি বকা খেতাম। আজ ওকে এত বকা খেতে দেখে আমার ভীষণ ভালো লাগছে। কাল থেকে তুমি রেনু বৌমার কাছে রান্না করা শিখবে। আজকের পর বাড়িতে এরকম খাবার আর যেন না হয়। সতীশ, আজ রাতের খাবার বাইরে থেকে অর্ডার করে দে। তোমার জন্যে অন্যের অপমান হলো। এই সব খাবার এবার ফেলে দিতে হবে।
শিবানী এটা মোটেই বুঝতে পারে না যে ওর সাথে এগুলো কি হয়ে যাচ্ছে, কিন্তু ও বকা খাচ্ছে দেখে রেনু কিন্তু খুব আনন্দ পায়। এই দুঃখে শিবানী এক ফোঁটা খাবারও খায় না। পরের দিন ওর শাশুড়ি ওকে চা বানানোর জন্য বলে। তো শিবানী নিজের শাশুড়ির জন্য চা বানাতে শুরু করে। তখনই ওর ফোনে একটা কল আসে, তাই ও গ্যাসটাকে লো করে দিয়ে ওই ফোনটা ধরতে চলে যায় নিজের ঘরে। তখনই রেনুর সুযোগটা পেয়ে চায়ের ভিতরে অনেকটা পরিমাণে চিনি দিয়ে দেয়। শিবানী যখন নিজের শাশুড়িকে চা দিতে যায়, ওর শাশুড়ি চাটা খাওয়া মাত্রই মুখ থেকে বের করে মাটিতে ফেলে দেয়।
ছি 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 ছি! আমি তো ভেবেছিলাম তুমি শুধু খাবার বানাতে পারো না, কিন্তু তুমি তো ঠিক করে একটা চাও বানাতে পারো না। এর থেকে ভালো চা তো একটা ১৫ বছরের ছেলে বানিয়ে নেবে। এত চিনি দিয়েছ চায়ের মধ্যে, কোনো জিনিসের পরিমাপ কি তুমি আদৌ জানো? যখন দেখো শুধু খাবার নষ্ট করতে থাকে। তোমার বোন এত সুশীল, এত বুদ্ধিমতী, না জানি তুমি কি করে হয়ে গেলে।
এই শব্দগুলো শোনার জন্য কত বছর ধরে আমি অপেক্ষা করেছি। এবার শুধু দেখতে থাকো শিবানী দিদি, আমি এই বাড়িতে তোমায় কিভাবে বদনাম করি।
রেনু প্রত্যেক দিনই শিবানীর খাবারটা নষ্ট করতে থাকে, যার জন্য শিবানীর উপরে সবাই চিৎকার করত। কিন্তু শিবানী রেনুর খাবার বানানোতে সব সময় সাহায্য করত, কিন্তু তাও রেনু ওর খাবারটা রোজ নষ্ট করত। এমনই একটা দিন,
শিবানী বৌমা, এখন তো তোমার বিয়ের অনেক সময় পার হয়ে গেছে, এখন নিশ্চয়ই তুমি খাবার বানাতে শিখেই গেছো। রেনু বৌমা, তুমি আজকে সবার জন্য ছোলে ভাটুরে বানাবে, আর শিবানী বৌমা, তুমি দুপুরে সবার জন্য মালাই কোফতা আর পোলাও বানাবে।
ঠিক আছে মা। ঠিক আছে মা।
রেনু ছোলে ভাটুরে বানানোর জন্য রান্নাঘরের দিকে যায়। তখনই ওর শাশুড়ি শকুন্তলার নজর হঠাৎ রান্নাঘরের ভিতরের দিকে গিয়ে পড়ে।
শিবানী দিদি, আমি তো ছোলে ভাটুরের ছোলাটাও সেদ্ধ করতে পারি না। যদি আমি ছোলে ভাটুরে বানাই তাহলে মা আমাকে খুব বকবেন। প্লিজ তুমি আমার জন্য ছোলে ভাটুরে বানিয়ে দাও না।
ঠিক আছে রেনু, তুই চিন্তা করিস না, আমি বানিয়ে দিচ্ছি। এটা কি হচ্ছে?
ওর শাশুড়ি শকুন্তলা রান্নাঘরের বাইরে থেকে দেখে যে শিবানী সবার জন্য ছোলে ভাটুরে বানাচ্ছে, আর ওইদিকে রেনু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল ঘাঁটছিল। ছোলে ভাটুরে তৈরি হওয়ার পরেই রেনু সবাইকে ছোলে ভাটুরে দেয়। বাহ রেনু, তুমি ছোলে ভাটুরে তো অসাধারণ বানিয়েছো। কোনো রেস্টুরেন্টেও এত টেস্টি খাবার পাওয়া যায় না।
Thank you Lalit. আমার হাতের ছোলে ভাটুরে তো আমার বন্ধুদেরও খুব পছন্দ। আমি তো সবসময়ই খুব ভালো ছোলে ভাটুরে বানাই।
এইবার শকুন্তলা জানতো যে এই ছোলা ভাটুরাটা শিবানীর তৈরি করা, এই জন্য সে রেনুকে কিচ্ছু বলে না। সন্ধেবেলা যখন শিবানী সবার জন্য রাতের খাবার তৈরি করছিল, তো শকুন্তলা আবার রান্নাঘরের পাশে লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখছিল। খাওয়ার হয়ে যাওয়ার পরে শিবানী হাত মুখ ধোয়ার জন্য নিজের ঘরের দিকে যায়। তখন শকুন্তলা দেখে যে রেনু চুপি চুপি পায়ে ওই কিচেনের দিকে যাচ্ছে। ওকে দেখে শকুন্তলা আরও পিছনের দিকে লুকিয়ে যায়।
কি শিবানী দিদি, তুমি রোজ এত খেটে খাবার বানাও আর আমি মাত্র এক সেকেন্ডে তোমার সব খাটনি নষ্ট করে দিই। আজকে তোমার খাবারে নুন মেশাবো না লঙ্কা মেশাবো? একটা কাজ করি, নুন মিশিয়ে দিই, মজা এসে যাবে।
শুধু নুন কেন রেনু বৌমা, লঙ্কাও মিশিয়ে দাও, তাতে খাবারের স্বাদ আরও খারাপ হয়ে যাবে।
মা, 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 আপনি এখানে?
আমি তো দিদির সাহায্য করতে এসেছিলাম।
আরে মা, আপনি এখানে? আপনার কি কিছু দরকার? না শিবানী বৌমা, আমার কিচ্ছু চাই না।
ঠিক আছে মা, আমি দুপুরের খাবার এক্ষুনি বেড়ে দিচ্ছি।
আরে রেনু, তুই এখানে কি করছিস? ও সেটাই করছে শিবানী বৌমা, যেটা রোজ দিন করে।
আপনি কি বলছেন মা, আমি কিছু বুঝতে পারছি না।
যেভাবে রোজ ও তোর খাবার খারাপ করে, সেভাবেই আজও ও তোর খাবার খারাপ করতে এসেছে। ভালো হয়েছিল যে আজ সকালে আমার নজর রান্নাঘরে পড়েছিল, তখন আমি বুঝতে পারলাম যে ও তো রান্না করতেই জানে না। আজ পর্যন্ত ওর নামে আমরা যা যা খাবার খেয়েছি সেই সব তো তুমি বানাতে, আর যখন সেই খাবারগুলোর স্বাদ এত ভালো হয়, তাহলে তারপর তুমি যখন আমাদের জন্য খাবার বানাও সেটার স্বাদ এত খারাপ কী করে হয়ে যায়? আমার তো সকালেই সন্দেহ হয়েছিল, আমি শুধু হাতে না হাতে ধরতে চেয়েছিলাম, আর সেরকমটাই হলো যেরকমটা আমি ভেবেছিলাম। তোমার লজ্জা করল না নিজের বোনের সাথে এরকম করতে?
আমাকে ক্ষমা করে দিন। ছোট থেকেই সবাই শুধু শিবানী দিদিকে ভালো বলে আর আমাকে সব সময় ছোট করা হতো, তাই জন্য আমি সব সময় ওকে হিংসে করতাম, তাই আমি এরকমটা করেছি। আপনারা আমায় ক্ষমা করে দিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
কোনো ব্যাপার না রেনু, এই সব কিছু তো আমি প্রথম দিন থেকেই জানতাম। আমি শুধু চাইছিলাম তুই যেন নিজের ভুল নিজে বুঝতে পারিস, তাই আমি তোকে কোনোদিন কিচ্ছু বলিনি।
কিন্তু তুই নিজের ভুল বোঝার আগেই মা তোকে দেখে নিল, নয়তো সত্যি বলছি এটা আমি কোনোদিন কাউকে বলতাম না।
শিবানীর এইসব কথা শুনে রেনুর চোখ জলে ভরে ওঠে। ও শিবানীকে জড়িয়ে ধরে আর ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। শিবানীও নিজের বড় মনের পরিচয় দেয় আর ওকে ক্ষমা করে দেয়। তারপর থেকে রেনু কোনো দিন এরম কোনো কাজ করেনি আর নিজের বোনের সাথে শ্বশুর বাড়িতে একসাথে ভালোভাবে থাকতে শুরু করে।